আমাদের খেদমত করলেন, সাহায্য করলেন, এই একটি রাত এখানে বসবাস করলেন। আপনারা আপনাদের ভালোভাবে থাকতে ভালোভাবে খানা দিতে পারেন, ভালোভাবে সমাধান করতে পারেন। এক মাস যাবৎ আপনারা আমাদের এক মাস যাবৎ স্ত্রী পুত্র সন্তান সংসার সব ছেড়ে আজ আমার খাজা বাবার প্রেমের পাগল হয়ে কত কষ্ট করে এই শীতের ভিতরে নাই নাই কোনো সম্বল, পাগলের হালাতে আপনারা আমাদের খাজা বাবার দরবারে রওনা হয়েছে। আমাদেরকে আপনারা মাফ করে দিবেন, যেহেতু আমরা আপনাদেরকে সম্মান করতে পারি না, আপনাদেরকে খেদমত করতে পারি না, ভালোভাবে খানা দিতে পারি নাই। একটি কথা আছে, আমরা সুন্নিয়তের লোক, অনেকে আমাদেরকে বলে যে এরা তরিকতের লোক, এরা সুন্নিয়তের লোক, এরা পাগল, এরা নামাজ পড়ে না, এরা কালাম করে না। আসলে আমরা মানুষে অনেক শিক্ষার আমাদেরকে দেয়, দেওয়ার পরেও যাই কিছু হোক, তারপরেও তো আমরা আমাদের মুর্শিদকে ছাড়ি নাই, মুর্শিদের কদম ছাড়ি নাই। তবে কেউ বলে যে আসলেও আমাদের তো আর ওদের সাথে হজের সাথে অন্য কিছু নিয়ে বাঁধে না, নামাজ নিয়ে বাঁধে না, রোজা নিয়ে বাঁধে না, কোরআন নিয়ে বাঁধে না, যত সুন্নিয়ত আছে তা নিয়ে বাঁধে না, শুধু আমাদের ওদের সাথে আমাদের দ্বন্দ্ব, আমাদের আমার দয়াল নবীকে নিয়ে, আমার দয়াল নবীকে নিয়ে আমরা দয়াল নবীকে ভালোবাসি, সেটাই আমাদের অপরাধ। আমি সবাইকে বলবো, যারা এখানে উপস্থিত আছেন, আপনারা তরিকতের কদম ছাড়ে যে যে কোনো তরিকতে কেউ কেউ
জামবার ভালো বড় ভালো আল্লাহর একটা রহমত আছে, বুঝলা না?
Mobile mobile mobile
নাইলে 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 এলে গরু পাঁচ জন দশ জন।
mobile.
অনেক কষ্ট করে আমরা আপনাদের ছেলে মেয়ে সংসার ছেড়ে এসেছি, এক মাস যাবৎ তাদেরকে আপনাদের কি হইতেছে এটা আপনাদের কোনো খবর নেই। শুধু আপনারা এক খাজা বাবা খাজা বাবা করে অন্তর পাগল হয়ে যাইতে যাইতেছেন। যাক, আমরা যাওয়ার পথে আমরা যারা আছি, আমার পক্ষটা আমি এই বাড়িওয়ালার পক্ষ থেকে আমরা যারা এখানে আছি সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে করজোড় করে অনুরোধ করছি এবং ক্ষমা চাচ্ছি, আপনারা আমাদেরকে সবাই খাস দিলে ক্ষমা করে দিবেন। আমি ওটুকু যদি না হয় তারপরেও আমার খাজা বাবার উসিলা নিয়ে খাজা বাবার ইয়েতে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আপনারা পুরো আখা রাখাল, আপনারা আপনাদের সম্মান উঠতে আপনাদের সম্মানের তুলনা আমরা দিতে পারবো না, আপনাদের ওই তুলনায় আমরা খেদমত করতে পারবো না, তাই আমাদেরকে আপনারা সবাই মাফ করে দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা সারাটি রাত্রি আপনাদের বাড়িতে থাকলাম। আমার রাখাল ভাইয়েরা, তাদের বিদ্যা নাই, বুদ্ধি নাই, যদি তাদের কথা বার্তায়, তাদের আচার আচরণে যদি আপনাদের কারো মনে কোনো কষ্ট লেগে থাকে,
শেষ হয়ে গেল গা।
আল্লাহ রসুল হাওলা করে আমার মুর্শিদের কদমের উসিলায় আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই আপনাদের বাড়ি থেকে বিদায় হয়ে চলে যাব। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাবার হাতে মালামাল নিয়ে বাবার দরবারে পৌঁছিতে পারি, কারণ আমাদের কোনো সাধ্য নাই যাওয়ার মতো যদি বাবা দয়া না করে। তাই আমি বাড়িওয়ালা মিয়া ভাইদের কাছে করজোরে অনুরোধ জানাচ্ছি, সকলে আমাদেরকে মাফ করে দেবেন। আর আপনাদের সকলের দাওয়াত থাকলো, সকলে এনায়েতপুর পাক দরবার শরীফ আঠারোই শরীফ আমার মহাপবিত্র শরীফ অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠানে আপনাদের সকলের দাওয়াত, ইনশাআল্লাহ সকলে যাওয়ার চেষ্টা করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
ভাই আমি গরুর সময় রে
সম্মানিত
দে
সরিষাবাড়ি পশ্চিম এলাকা এবং অন্যান্য এলাকায় আমার আত্মার প্রাণ সকল
গরুর মাথা এটা পালাই দিল কেমনে?
ওরে
পর্দার আড়ালে জাকের ভগ্নীগণ, আপনারা জানেন আসন্ন মহাপবিত্র রুশই সম্মুখে,
যখন যাই না তখন আমি গরুরে দেয়
সেই উপলক্ষে খাজা বাবার আশেক গোলামেরা এই বাড়িতে এক নিশি অতিবাহিত করলেন। এদের আমার ভাতিজা সরকার বলে গেছে, এরা অজ্ঞ, মূর্খ, শিক্ষিত, এদের কোনো এলেম জ্ঞান নাই, এরা বেয়াদব। তাই এদের এক রাত থাকার কারণে চলাফেরায়, কথায়, আচার আচরণে যদি আপনাদের কারো কষ্ট দিয়ে থাকে, মহান গান্দালি খাজা বাবার উসুলায়, খাজা বাবার হাদিয়া মালের খাতিরে এই পাগলদেরকে আপনারা আমার খাজা বাবার উসুলায় আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
শেষে
আমি গাড়ি
আর এই আশা বাসনাই করব বা আপনারা করবেন। এরকম আমরা হায়াতে জিন্দেগিতে যতদিন রয়েছে, আমরা ধরে এই সুনিয়াপটল গ্রামে এইরকম খাজা বাবার মহাপবিত্র উরুস শরীফের এই সেন্টার আঞ্জাম করতে পারি।
খাবার দেয়।
আর জাকের ভাইরা চলে যাবেন, আপনারা মা ভগ্নিগণ, জাকের বোনগণ, জাকের ভাইরা সকলেই দোয়া করবেন আমরা যারা যেন কোনো বিপদগ্রস্ত না হয়, খাজা বাবা যেন সহি সালামতে এনায়েতপুর পাক দরবারে পৌঁছায় দেয়। এই কথা বলেই আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওগো আমার ভগ্নি ভাই, সারা
মাইক মাইক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খানসা তরিকা খাওয়া দাওয়া কি, খানসা তরিকা খাওয়া দাওয়া কি, রাসূলুল্লাহর সত্য তরিকা কি, রাসূলুল্লাহর সত্য তরিকা কি, আসন্ন পবিত্র শরীফ কি, আসন্ন পবিত্র শরীফ কি, পবিত্র সেন্টার কি, পবিত্র সেন্টার কি, জামালপুর বৃহত্তর কাফেলা কি, জামালপুরের বৃহত্তর কাফেলা কি, বিশ্ব শান্তি মন্দির রাজপুর শরীফ কি, বিশ্ব শান্তি মন্দির রাজপুর শরীফ কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাউসুল আযম খাবারাপুরি কি, গাউসুল আযম খাবারাপুরি কি, রাসূলুল্লাহ সত্য তরিকা কি, রাসূলুল্লাহ সত্য তরিকা কি, দ্বীন ইসলাম কি, দ্বীন ইসলাম কি, মুজাদ্দিদ সাহেব কি, মুজাদ্দিদ সাহেব কি, পীরে কামেল কি, পীরে কামেল কি, মহাপবিত্র শরীফ কি, মহাপবিত্র শরীফ কি, মহাপবিত্র সেন্টার কি, মহাপবিত্র সেন্টার কি, জাকের কাফেলা কি, জাকের কাফেলা কি। আল্লাহু তুমি আস্তে চালাও গাড়ি।